খাজিমিয়া হাতিম বয়স একশো চার। জীবনের শতবর্ষ পার করার পর পবিত্র হজ পালনের ইচ্ছা পূরণ হতে যাচ্ছে ইরাকি নারীর। এবারে হজের সবচেয়ে বয়স্ক যাত্রী তিনি। সেদিক বিবেচনা করে তাকে স্বাগত জানাতে তার খেয়াল রাখতে কোনো কার্পণ্য করছে না ইরাক ও সৌদি হজ কর্তৃপক্ষ। দেশটি বিমানবন্দরে নামার পর থেকে সেখানকার উষ্ণ অভ্যর্থনা আর সার্বক্ষণিক সেবায় আপ্লুত শতবর্ষী এই বৃদ্ধা। সৌদি সংবাদ মাধ্যম আরব নিউজ শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে, গত পঁচিশ মে মদিনার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে সৌদিতে প্রবেশ করেন খাজিমিয়া হাতিম। বিমানবন্দরে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় তাকে। এরপর শতবর্ষী বৃদ্ধাকে মক্কা থেকে মদিনায় সঙ্গ দেন ইরাকি এজেন্ট আলী আবদ আল রিদা। আল হারমাইন ট্রেনে করে এক পবিত্র শহর থেকে আরেক পবিত্র শহরে গেছেন তারা। মদিনায় নেমে প্রথমে মসজিদে নববীতে যান ইরাকি হজযাত্রী। এজেন্ট আলী আবদ আল রিদা বলেন, খাতিমিয়া হাতিম হজে আসার জন্য বদ্ধপরিকর ছিলেন। তার হজে আসার বিষয়টি ইরাকি হজ মিশন এবং সাধারণ ইরাকিদের জন্য একটি আনন্দের এবং গর্বের বিষয়। তিনি জানান, হাতিম শারীরিকভাবে ভালো এবং সুস্থ আছেন, তা সত্ত্বেও তার উপর সার্বক্ষণিক নজর রাখা হচ্ছে।